সেবক দলের সর্বস্তরের নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথাই বলবো, গতকাল রাত্রে সারা রাত্র সারা চার নং বারোগা, পাঁচ নং আম্মনগর এবং ছয় নং নাটেশ্বর ইউনিয়নে একটি গুজব ছিল ডাকাত ডাকাত ডাকাত। রাত এগারোটার পর থেকে প্রায় একশোটি কল এসেছে, কিন্তু এভাবে বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন বাড়ি থেকে গুজব করতেছে, আমরা গুজব বলতেছি। এক পর্যায়ে দেখা যাবে গুজবে গুজবে আমরা যখন বসে পড়ব, সন্ত্রাসী হায়না দল বিভিন্ন বাড়িতে হামলা করতে পারে। তাই আমার চার নং বারোয়া ইউনিয়নের বিএনপি যুবদল ছাত্র দলের সকল নেতৃবৃন্দের প্রতি আমার অনুরোধ থাকবে, প্রত্যেক ওয়ার্ডের প্রত্যেক হিন্দু বাড়িতে আপনারা একজন পুলিশের ভূমিকা দায়িত্ব পালন করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে বক্তব্য রাখবেন সোনামণি এবং বৃহৎ সোনামণি এবং বেগমগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং চার নং বারোগা ইউনিয়ন বিএনপির উপদেষ্টা।